আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সুন্দর জায়গার সাথে পরিচয় করে দিব, যেটির নাম হচ্ছে ঝাউতলা। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ঝাউতলা। এটি নোয়াখালী সেনবাগের ৪ নং কাদরা ইউনিয়নের উত্তর জয়নগরে অবস্থিত। এই রোডটির দুই পাশে ঝাউ গাছ দিয়ে ঘেরা, তাই এর নাম রাখা হয়েছে ঝাউতলা। ইতিমধ্যে এটি একটি পর্যটক এলাকার মতো হয়ে উঠেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে টাইম পাস করে থাকে। এই ঝাউতলা আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন। এখানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে। এখন আমি আপনাদেরকে ঝাউতলার কিছু সিনেমেটিক শট দেখাবো। যারা যারা এখনো আসেন নাই আপনাদের সকলের দাওয়াত রইল, সবাই এখানে এসে একবারের জন্য হলেও ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।